অ্যাকচুয়ালি একটা জি করোলা গাড়ি, অ্যাজ লাইক সবকিছু জি করোলা, যা সেটা সাইজ একটু ছোট কম্প্যাক্ট, এই জন্য এটা নামটা চেঞ্জ হয়েছে রানেক্স।
জি করোলা রানেক্স।
আপনি যদি ভিতরে দেখেন সবকিছু জি করোলা গাড়ি।
আর হ্যাঁ, গ্লাসগুলো,
মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা অত্যন্ত কম চলছে, টু বি অনেস্টলি এই গাড়িটা মাত্র বিশ হাজার কিলোমিটার চলা। আমরা এরকম গাড়ি সাধারণত পাই না, বাট আমরা বিশ হাজার কিলোমিটার চলাই পাইছি গাড়িটা।
হ্যাঁ
একটা আছে এই যে এই জায়গায় আছে এসআরএস এয়ারব্যাগ, এইখানে আছে একটা এয়ারব্যাগ, এই কোনাতে আছে একটা, কটা হলো চারটা।
হ্যাঁ হ্যাঁ চারটা,
সিটের মধ্যে এয়ারব্যাগ আছে, যেটা কোনো গাড়িতে থাকে না। আপনি এখানে দেখেন, এই যে এখানে লেখা আছে, এই যে জায়গায় স্টিকার দেওয়া আছে, এসআরএস দুই হাজার পাঁচের মডেল এটা।
হ্যাঁ এসআরএস এয়ারব্যাগ, পাঁচের মডেলের Allion.
আপনি নর্মালি তিন চারের গাড়ি সাড়ে বারো থেকে তেরো লাখ টাকা কিনতে হয়, আপনি পাঁচের গাড়িটা দিয়ে দেবো তেরো লাখ টাকা।
হ্যাঁ, আজকে পাচ্ছেন পাঁচের মডেলের গাড়ি তেরো লাখ টাকায়।
সুযোগ আছে এগারোর মডেল গাড়ি, আপনি সব জায়গায় চেক করবেন।
আরো হ্যাঁ আটের মডেল, আটের নয়ের দামে পাচ্ছেন।
হ্যাঁ, আট নয়ের দামই পাচ্ছেন। একটা আট নয়ের ফ্রেশ গাড়ি কিনতে গেল আঠারো থেকে আঠারো লাখ পঞ্চাশ, কখন উনিশ লাখ টাকা ক্রস করে।
হ্যাঁ
সেই হিসাবে এগারো গাড়িটা পাচ্ছেন উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
উনিশ লাখ পঞ্চাশ, তাও আবার সুযোগ আছে।
তারপরে আলোচনা করার সুযোগ আছে।
নারায়ণগঞ্জ কারহাট। আর আজকে নারায়ণগঞ্জ কারহাটে থেকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, স্পেশাল কিছু গাড়ি নিয়ে। আর আমাদের আজকে স্পেশাল ভাই সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই স্পেশাল গাড়ি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এবং দামে থাকবে কম, আর প্রত্যেকটা গাড়ি থাকবে একেবারে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
চেষ্টা করবো স্পেশাল গাড়িগুলো দেখানোর জন্য। First party smart card.
হ্যাঁ, তো সুমন ভাই আজকে ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ কারহাট, যেটা হচ্ছে নারায়ণগঞ্জের প্রথম শোরুম, এটা আপনারা জেনে থাকবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে সাইনবোর্ডে, সাইনবোর্ড থেকে মাত্র এক kilometre Bhuigarh Mahmudpur bus stand.
Bus stand
এখানে এসে ফোন দিলেই চলবে। যারা রাস্তার উল্টা পাশে আসতে হবে, যারা ঢাকা থেকে আসবেন, আর যারা নারায়ণগঞ্জ সিটি থেকে আসবেন রাস্তার বাম দিকেই পড়বে।
করবে ইনশাল্লাহ। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ
নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আমরা প্রথমে একটি হ্যাচব্যাক গাড়ি দিয়ে শুরু করব, ছোট একটা গাড়ি।
কম বাজেটের। হ্যাঁ,
এটা হচ্ছে Toyota রানেক্স।
রানেক্স,
এই গাড়িটা আসলে অ্যাকচুয়ালি একটা জি করোলা গাড়ি, অ্যাজ লাইক সবকিছু জি করোলা, যা সেটা সাইজ একটু ছোট কম্প্যাক্ট, এই জন্য এটা নামটা চেঞ্জ হয়েছে রানেক্স।
জি করোলা, রানেক্স।
আপনি যদি ভিতরে দেখেন সবকিছু জি করোলা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রতিটা গ্লাস।
হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, একেবারে সব কিছুই পাবেন সেম জি করোলা। দেখেন এসি কিন্তু সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কাভারগুলো ভালো অবস্থায় আছে। আহ সুমন ভাই, গাড়িতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না?
সরি,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আলহামদুলিল্লাহ কিচ্ছু নাই গাড়িটিতে, full fresh, first party smart কার্ডের মালিক,
হ্যাঁ, রানেক্স প্রত্যেকটা গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার। সুমন ভাই, প্রত্যেকটা গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
সাথে সাথে নাম ট্রান্সফার। এবং মজার ব্যাপার হচ্ছে মালিক হচ্ছে, যেহেতু আমাদের শোরুমটা নারায়ণগঞ্জ সিটিতে এবং মালিক হচ্ছে এটার ওনার নারায়ণগঞ্জেরই, যার থেকে আমরা পারচেস করছি।
এটা সিএনজি না এলপিজি করা? নারায়ণগঞ্জ। হ্যাঁ
এটা সিএনজি করা আছে, সিএনজিটা হচ্ছে সিক্সটি লিটারের, এবং এটা নাভানা থেকে সিএনজি করা, নাভানা থেকে এটা ইঞ্জিনের সামনে এটা লেভেলটা দেওয়া আছে, সব বেস ইন্টেরিয়র, সুপার ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, আর ভিতরটা কিন্তু না বানা। হ্যাঁ, আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। হ্যাঁ, এবং চারটা চাকা অ্যালোরিং পাবেন।
ভিতরটা ফ্রেশ পাবেন, কোনো ধরনের ডেন্ট পেন্টের বর্তমানে কাজ নাই। সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এসি কিন্তু সফট টাচ লিমিটেড ভার্সনের একটা গাড়ি, রানেক্স।
রানেক্স।
এটা মডেল ইয়ার কত?
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সিসি,
কাগজটা যদি আপনি দেখেন, ট্যাক্স টোকেনটা পাবেন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মে পর্যন্ত, আর ফিটনেসটা হচ্ছে অগাস্ট পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সাল, দুইটাই ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ ছাব্বিশ সাল, সিসি পনেরোশো।
সিসি অরিজিনাল পনেরোশো সিসি।
হ্যাঁ
আমি একটু ইঞ্জিনটাও দেখাই দিই,
দেখেন খুব সুন্দর একটা গাড়ি Toyota রানেক্স। এটা কিন্তু আপনার ভিভিটি ইঞ্জিন, তাই না?
ওয়ান হান্ড্রেড বিবিডিআই।
হ্যাঁ, ওয়ান এনজেড ভিভিটি ইঞ্জিন। মার্সেলের স্টিকারগুলো কিন্তু এখনো আছে, ভিতরটা দেখেন।
এই যে আপনার প্রতিটা জয়েন্ট যদি দেখেন অ্যাজ it is Japan কন্ডিশনে আছে,
হ্যাঁ, repeat গুলো কিন্তু রিপিট গুলো কিন্তু এখনো অরিজিনাল এবং হিটপ্রুফ ম্যাটটা সহ আছে, তাই না?
রাইট।
হ্যাঁ
আর এই যে হচ্ছে নাভানার, যে নাভানা থেকে করা, এটার যে লেভেলটা এখানে দেওয়া আছে নাভানা সিএনজি।
দেওয়া আছে। হ্যাঁ, নাভানার সিএনজি। আর এটা মডেল কত বললেন?
দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত।
সাত, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের একটা গাড়ি Toyota রানেক্স, সিসি পনেরোশো। এটা প্রাইস কত রাখছেন সুমন ভাই?
আচ্ছা, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ফিক্স না, তারপর আলোচনা করার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, আসেন দেখেন, যদি গাড়ি চয়েস হয় ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে প্রত্যেকটা গাড়ি।
আমাদের গাড়িগুলো যে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আমি একটু দেখাই দিই। প্রত্যেকটা গাড়ির সাথে এরকম একটি কার গাড়ির রাখার পেপারস কার্ড হোল্ডার পেয়ে যাবেন, ট্যাক্স টোকেন, ফিটনেস, এবং এটা হচ্ছে স্মার্ট কার্ডটা।
হ্যাঁ, এবং এই স্মার্ট কার্ড, হ্যাঁ সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
ওকে,
তারপরে আমাদের পরবর্তীতে X Noah H I S I original H I যেটাকে বলে, এটাই সেটা, পনেরো সিরিয়াল।
S I, হুম, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এসআই।
হ্যাঁ, এসআই বৈশিষ্ট্য আছে।
এসআই কিছু বৈশিষ্ট্য আছে, যেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনার ফুল গাড়িটা বডি কিট থাকবে, বডি কিট এখানে আছে।
হ্যাঁ, বডি কিট,
সেকেন্ড হচ্ছে ক্যাপ্টেন সিট থাকবে,
টু ডোর পাওয়ার থাকবে।
এখানে হচ্ছে ক্যাপ্টেন সিট, দুইটা দরজাতে পাওয়ার মাস্ক,
হ্যাঁ দেখেন খুবই ফ্রেশ সেন্ট্রাল এসির একটা গাড়ি, পরিবারের জন্য একটা স্পেশাল গাড়ি। দেখুন টু ডোর পাওয়ার, ডিস্ক ব্রেক, হ্যাঁ ডিস্ক ব্রেক, খুব সুন্দর গাড়ি।
আর চারো চাকাতে হচ্ছে ডিস্ক থাকবে, ডিস্ক ব্রেক, সামনেও ডিস্ক পিছনেও ডিস্ক।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, সুরমা ব্ল্যাক, পনেরো সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস কিন্তু পাবেন অরিজিনাল। সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে। আর এটাও কি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক?
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আমি এটাও দেখাই দিই।
হ্যাঁ দেখুন চাকার কন্ডিশন কিন্তু প্রত্যেকটা ভালো আছে, বডিটা দেখেন একেবারে ফুললি অরিজিনাল। হ্যাঁ,
এ হচ্ছে ফিটনেস, ট্যাক্স টোকেন, এ হচ্ছে স্মার্ট কার্ড, এবং ব্যাটারি ওয়ারেন্টি এখনো আছে।
স্মার্ট কার্ড এখনো আছে।
রহিম আফরোজ থেকে কিনা লুকাসের।
হ্যাঁ দেখুন বডি কন্ডিশনটা একেবারেই ফুল ফ্রেশ একটা গাড়ি। আর ডোর কিন্তু দুইটাই পাওয়ার পাবেন আপনারা, সিট কাভারও নতুন ইনস্টল করা আছে। দেখুন অসাধারণ একটা ফ্রেশ গাড়ি আপনারা।
আর একটা জিনিস ফারুক ভাই, এটা কিন্তু টিপট্রনিক গিয়ার, আপনার ওইখান তো আছে, যে এখানেও কিন্তু গিয়ার চেঞ্জ করার অপশন আছে, যেটা হচ্ছে এসআই তে থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই দুইটা দুই পাশে, হ্যাঁ টেকটনিক গিয়ার সহ আমরা দেখাই দিলাম।
জি,
পঁচিশ স্টার্ট, টু ডোর পাওয়ার, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। প্রত্যেকটা খুঁটির স্টিকার দেখেন এখনো কিন্তু অরিজিনাল আছে।
এটার মধ্যে আপনার অরিজিনাল নাকামিচির একটা অ্যান্ড্রয়েড দশ ইঞ্চি লাগানো আছে।
নাকামিচি, হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল।
ইঞ্জিনটা যদি দেখাই দেন আপনি,
হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, ইঞ্জিনটা অরিজিনাল, বিবিটিআই মার্শালটা দেখেন এখনো অরিজিনাল।
লাইটগুলো অরিজিনাল আছে, প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ দেখেন। একেবারে নিশ্চিন্তে আপনারা এই এইচআই গাড়িটা নিতে পারেন। যিনি এইচআই নেবেন বা যাদের এইচআই প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারেন। আর সুমন ভাই, এটা মডেল ইয়ার কত?
এটা হচ্ছে ভাই দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
কাগজটা পাচ্ছেন হচ্ছে আপনার ছাব্বিশ ছাব্বিশ, ট্যাক্স টোকন হচ্ছে সাতাইশ চার দুই হাজার ছাব্বিশ, আর ফিটনেস হচ্ছে তেইশ ছয় দুই হাজার ছাব্বিশ। এবং এটা হচ্ছে এলপিজি কনভার্সন করে সিকুয়েন্সিয়াল, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ, চিকেন শেলের। এটা আপনার প্রাইসটা কত রাখছেন?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ টাকা।
Asking price.
Asking price আলোচনা করার সুযোগ আছে। আর মজার ব্যাপার হচ্ছে এই গাড়িটা অত্যন্ত কম চলছে, টু বি অনেস্টলি এই গাড়িটা মাত্র বিশ হাজার কিলোমিটার চলা। আমরা এরকম গাড়ি সাধারণত পাই না, বাট আমরা বিশ হাজার কিলোমিটার চলাই পাইছি গাড়িটাতে।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দেখতেও একেবারে অবিকল নতুনের মতো। আমরা পিছনের সাইডটা একটু দেখি। এলপিজি করা, তাই না?
পিছনে আপনার একটি সিট কভার পাবেন গাড়িটার সাথে যেটা ছিল। আর হচ্ছে এই যে এলপিজি করা, এখানে একটা উডেন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে করে কোনো লাগেজ টাগেজ রাখলে কোনো প্রবলেম হবে না।
এলপিজি করা। হ্যাঁ
খুবই সুন্দরভাবে ফিটিং করা।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। দাম যাই হোক গাড়িটা পাবেন একেবারে নতুন কোয়ালিটির। ইনশাল্লাহ আসেন, গাড়িটা নিয়ে যান, দেখেন। তারপরে আমাদের থাকবে একটা স্পেশাল গাড়ি, রোমিয়ন।
এটা হচ্ছে ভাই রুমিয়ন গাড়ি, Toyota র একটি গাড়ি, এবং এটাকে মিনি আপনার রেঞ্জ রোভারও বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, মিনি রেঞ্জ রোভার
এই গাড়িটা এ ওয়ান কন্ডিশন একটি গাড়ি, পাল কালার, এবং এই গাড়িটাতে আপনি নতুন একটি ফ্লেভার পাবেন।
নতুনের।
দুই হাজার তেরোর মডেল এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ
হ্যাঁ, তেরো মডেল, উনিশ রেজিস্ট্রেশন, চাকা
ম্যাক্সিসের। আর এই গাড়িটাতে আটটা এয়ারব্যাগ টোটাল।
টোটাল আটটা।
নর্মাল Allion Premio এক্সিওতে দুইটা এয়ারব্যাগ থাকে, বাট এখানে হচ্ছে আটটা এয়ারব্যাগ। আপনি একটু আসেন, আমি দেখাই দিই কোন কোন জায়গায় এয়ারব্যাগগুলো থাকে।
হ্যাঁ দেখেন, আটটা এয়ার ব্যাগ সংযুক্ত একটা গাড়ি। ভাই কিন্তু দেখাই দিবে এখনই।
নর্মালি স্টারিং একটি এয়ারব্যাগ থাকে, এখানে একটা আছে, এই যে এই জায়গায় আছে এসআরএস এয়ারব্যাগ, এইখানে আছে একটা এয়ারব্যাগ, এই কোনাতে আছে একটা, কটা হলো চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা।
সিটের মধ্যে এয়ারব্যাগ আছে, যেটা কোনো গাড়িতে থাকে না। আপনি এখানে দেখেন, এই যে এখানে লেখা আছে, এই যে জায়গায় স্টিকার দেওয়া আছে এসআরএস এয়ারব্যাগ, same ভাবে দুইটা সিটে আছে।
হ্যাঁ, এসআরএস এয়ার ব্যাগ
তারপরে হচ্ছে পিছনের দিকে আমি যাই, আরো কিছু ফিচার আছে ওইটা আমি দেখাই দিই। এইখানে আপনার এয়ারব্যাগ আছে, এই যে এয়ারব্যাগ, সেম ভাবে বাম দিকেও আছে এয়ারব্যাগ।
এখানে। হ্যাঁ, এয়ার ব্যাগ লেখা আছে। হ্যাঁ, এই দেখেন এয়ার ব্যাগ লেখা আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু এনাফ কার্গো স্পেস আছে।
হ্যাঁ,
তারপরে যদি মনে হয় যে আমি একটা দূরে যাচ্ছি, আমরা দুজন ড্রাইভ করতেছে সামনে অথবা তিনজন করতেছে, তো এই সিটটাকে ইচ্ছা করলে তারা ফোল্ড করে আরো কিছু স্পেস বাড়াতে পারবে।
বাড়াতে পারবেন। হ্যাঁ, সিটগুলো ফোল্ডিং করা যায়
হ্যাঁ, ফোল্ডিং করা যায়, এবং সেম ভাবে এটাও করা যাবে।
দুইটাই।
তো আপনার পুরো একটা ব্যাড হয়ে যাবে এখানে।
হ্যাঁ, খুবই।
তো খুবই প্রিমিয়াম লেভেলের একটি গাড়ি, খুবই সুন্দর।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন আপনারা, খুব দারুণ একটা গাড়ি Toyota রোমিয়ন। আর সুমন ভাই, এটা মডেল ইয়ার কত?
ভাই এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ।
হ্যাঁ
এটা আমরা ফিফটি ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলা গাড়িটা পাইছি, খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
এই গাড়িটা যারা এক্সিও Premio এক্সিও পছন্দ করে, হ্যাঁ, তারা কিন্তু অল্টারনেটিভ হিসাবে এই গাড়িটা দেখতে পারে। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই,
দেখেন খুবই দারুণ একটা গাড়ি।
মানে এত ফ্রেশ ইঞ্জিন আপনি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ, এখনো কিন্তু ধুলাবালিও ঠিক মতো লাগে নাই, এত পরিমাণ ফ্রেশ। চিকেন শিয়াল এলপিজি করা, আর বর্ডারটাও দেখেন একেবারে অরিজিনাল।
এবং এই বনারটা কিন্তু ফারুক ভাই অনেক হেভি হেভি লোড, আপনি ওয়্যার দিলে বুঝতে পারবেন। যে ধরেন আপনি অন্য অন্য গাড়ি থেকে অনেক অনেক ভারী এটা।
হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ অনেক ওজন।
এগুলো আসলে দেখলে এমনি দেখে বুঝে যাবে না, আসার পরে এটা দেখলে বুঝে যাবে যে এটা কন্ডিশনটা কিরকম।
হ্যাঁ আর এই গাড়িটার প্রাইসটা কত রাখছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, আজকে কমাই দিব কিছু প্রফিট রেখে, এটা হচ্ছে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
সতেরো লাখ তিরিশ।
তিরিশ, সতেরো লাখ তিরিশ। আপনি ঢাকাতে অল বাংলাদেশ চেক করবেন, চেক করে আপনি এই গাড়িটা দেখেন।
হ্যাঁ
আর এই গাড়িটা আপনার এক দেখায় পছন্দ হবে এমন একটা গাড়ি, এক দেখায় পছন্দ হবে আশা করি।
এক দেখায় সতেরো লাখ তিরিশ। তারপর আসলে কিছু কথা বলার সুযোগ আছে।
আসলে তারপর কথা বলার সুযোগ থাকবে। এটারও কিন্তু কাগজ আপডেট, হ্যাঁ, এটাও আপনি ছাব্বিশ ছাব্বিশ আপডেট পাচ্ছেন, দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত পেপারস আপডেট। এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, আমি দেখাই দিই। এটা হচ্ছে স্মার্ট কার্ডটা,
হ্যাঁ ট্যাক্স ফিটনেস, হ্যাঁ সাথে সাথে নাম ট্রান্সফার
ট্যাক্স টোকেন এবং ফিটনেস। সো আমাদের প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ডে এবং এটারও ব্যাটারি ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে। তারপরে আমাদের Allion, ওল্ড শেপের Allion যারা চাচ্ছেন,
ওল্ড শেপের একটা Allion ফারুক ভাই, খুবই ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, সিলভার কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, এবং এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, মিরপুর বিআরটি হতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ একুশ সিরিয়াল, পাঁচের একুশ সিরিয়াল।
এইটাও আমাদের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, পেপার ফুল আপডেট পাচ্ছেন, একটা পঁচিশ সাল, একটা হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত।
হ্যাঁ এই হ্যাঁ দেখুন চাকার কন্ডিশনও ভালো আছে, বডি কন্ডিশনটা কিন্তু অসাধারণ।
ওকে,
আমরা একটু ভিতরের লুকটা দেখি, দেখেন ভিতরটা খুবই ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা কিন্তু নাই, অলমোস্ট ফুল ফ্রেশ। এই গাড়িটা দেখতে পারেন, Allion দুই হাজার পাঁচের model, one point five.
One point five পনেরোশো সিসির একটি গাড়ি, মিরপুর বিআরটি হতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ খুবই দারুণ, কালারটাও কিন্তু অনেক সুন্দর ভাই, সিলভারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, একুশ সিরিয়াল। গ্লাসগুলো পাবেন কালো। আমরা একটু ইঞ্জিনটা দেখি, original B V T engine, original B V T engine, প্রত্যেকটা কোনার পাবেন ফ্রেশ। দেখুন এই মার্শালটা কিন্তু ফ্রেশ, এখনো অরিজিনাল লেখাগুলো আছে। হ্যাঁ খুবই দারুণ। এবং এটারও কিন্তু আপনার হিট প্রুফ ম্যাটটা সহ আছে। আর এটা মডেল দুই হাজার পাঁচ,
দুই হাজার পাঁচের মডেল, সাথে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি, একটা অরিজিনাল পনেরোশো সিসির Allion।
জি
অনেকে কিন্তু একটা ভালো গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, খুবই ফ্রেশ। আর এটা পেপারসগুলো কি অবস্থা আছে সুমন ভাই?
বা এটা পেপারস হচ্ছে একটা পাবেন ট্যাক্স টোকেন নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আর ফিটনেসটা পাচ্ছেন হচ্ছে নভেম্বর দুই হাজার ছাব্বিশ সাল, পঁচিশ আর ছাব্বিশ স্টিল আপডেট করা আছে, সব ভালো আছে এবং সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা।
ছাব্বিশ সাল। হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে, সিএনজি করা। এটা প্রাইস কত রাখছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ তিরিশ হাজার টাকা, অনলি কিছু কমায় রাখা যাবে এটা আসলে।
আসলে আসলে আসেন দেখেন।
ফিক্স বলে দিয়ে এটা তেরো লাখ টাকা একবারে ফিক্স, বাটার রেট, এখানে কোনো ইয়ে হবে না, আর কোনো কম হবে না, তেরো লাখ টাকা ফিক্স।
হ্যাঁ, তেরো লাখ,
দুই হাজার পাঁচের মডেল এটা।
পাঁচের মডেলের Allion.
আপনি নর্মালি তিন চারের গাড়ি সাড়ে বারো থেকে তেরো লাখ টাকা কিনতে হয়, আপনি পাঁচের গাড়িটা দিয়ে দেবো তেরো লাখ টাকা।
হ্যাঁ, আজকে পাচ্ছেন পাঁচের মডেলের গাড়ি তেরো লাখ টাকায়। আরও একটা Allion new shape,
জি ভাইয়া, new shape, এতক্ষণ আমরা দেখাইছি ওল্ড শেপ, এটা হচ্ছে আমাদের নিউ শেপ দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, পাল কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক, পুশ স্টার্টের গাড়ি, পেপারস ফুল আপডেট পাচ্ছেন আপনি ছাব্বিশ সালে একটা, নভেম্বর দুইটাই, একটা হচ্ছে নভেম্বর পঁচিশ আর একটা হচ্ছে নভেম্বর ছাব্বিশ সাল, অকটেন এবং সিএনজি করা,
new shape, হ্যাঁ, বিশ সিরিয়াল, পঁচিশ স্টার। হ্যাঁ, এটাও অনেক ফ্রেশ গাড়িটা, সিএনজি করা, এটাও অনেক ফ্রেশ, পাল কালার গাড়ি, পঁচিশ স্টার।
সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ দেখুন, এটাও কিন্তু দুইটা স্পয়লার পাবেন, একটা উপরে একটা ব্যাকডালায় দুইটা স্পয়লার আছে। খুবই অসাধারণ একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আপনারা পাবেন, নিতে পারেন। যারা Allion Premio চাচ্ছেন পঁচিশ স্টারের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ ভালো আছে। Allion মডেল তেরো এগারো
দুই হাজার এগারো মডেল, ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। আর এটা আপনার সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
সাথে সাথে এটা আমাদের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপর আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ
এগারো মডেল গাড়ি, আপনি সব জায়গায় চেক করবেন।
হ্যাঁ, আটের মডেল, আটের নয়ের দামে পাচ্ছেন।
হ্যাঁ, আট নয়ের দামই পাচ্ছেন। একটা আট নয়ের ফ্রেশ গাড়ি কিনতে গেল আঠারো থেকে আঠারো লাখ পঞ্চাশ, কখন উনিশ লাখ টাকা ক্রস করে, সেই সপ্তাহে এগারো গাড়িটা পাচ্ছেন উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, উনিশ লাখ পঞ্চাশ, তাও আবার সুযোগ আছে।
তারপর আলোচনা করার সুযোগ আছে।